এ মদন, তোকে 10টা প্রশ্ন করব, ভালোভাবে উত্তর দিবি। ঠিক আছে স্যার। তোর পরীক্ষায় ফেলের কারণ কি? স্যার, কারণ দুইটা, একটা আমার পরীক্ষায় পাশ না করা, আর একটা আপনার পরীক্ষায় পাশ করিয়ে না দেওয়া। মদন, সংক্ষিপ্ত উত্তর দাও, আমাদের দেশে কিসের অভাব? স্যার, সংক্ষিপ্ত উত্তরের। বলতো মদন, শূন্য কে আবিষ্কার করেছে? স্যার, যে আমাকে পরীক্ষায় নম্বর দিয়েছে। বাবারে। বলতো মদন, তোর পকেটে 100 টাকা থাকলে সেখান থেকে 50 টাকা আমি নিয়ে নিলে তোর কাছে কি থাকবে? স্যার, আমার কাছে শুধু রাগ থাকবে। মদন, মনে করো তুমি প্রধান শিক্ষক, তাহলে তুমি কি করবে? স্যার, সর্বপ্রথম আপনাকে বরখাস্ত করব। মদন, বলতো বাংলা চরিত্রের সব থেকে কৃপণ চরিত্র কে? আর আমার বাপ, গল্প কবিতা কিছুই কিনে দেয় না। মদন, পরীক্ষায় এত খারাপ করলে কেন? স্যার, প্রশ্ন কমন আসি নাই। কি প্রশ্ন এসেছে পরীক্ষায়? কিভাবে ভালো ছাত্র হবে? মদন, তুমি পরীক্ষায় নকল করেছো কেন? চেষ্টা করলে সবকিছু সম্ভব, আপনার এই কথাটি মেনে নিয়েছি। ধুর ফাটা, ভালো হবে না। বলতো মদন, বাংলাদেশের সবচেয়ে সৎ মানুষ কে? ব্যাংকের গার্ড স্যার, সারাদিন টাকা পাহারা দেয় কিন্তু এক টাকাও নেয় না। মদন, ভালো ছাত্রের গুণাবলী বলো। স্যার, আমি জানি না, আমি কখনো ভালো ছাত্র ছিলাম না। ফাটা তোরে আজকে খাইছি রে ফাটা, দাঁড়া দাঁড়া।